নমস্কার বন্ধুরা, Banalata Boutique-এর শর্ট ভিডিওতে সকলকে সুস্বাগতম। আজকে আমরা নিয়ে চলে এসেছি আবারও কিছু এক্সক্লুসিভ পার্টি ওয়্যার কালেকশন। একদম কাতানের উপর রেপ্লিকা দিয়ে কিছু কাঁথা তৈরি করেছি, প্রচন্ড এক্সক্লুসিভ দেখতে। প্রথমেই জানিয়ে রাখি, আমাদের আপকামিং এক্সিবিশন রয়েছে কলকাতায় Nari Seva Sangha, Jodhpur Park, 29th March সকাল 10টা থেকে রাত্রি 7টা অবধি। তো যারা যারা কলকাতার কাছাকাছি রয়েছেন অবশ্যই ভিজিট করুন আমাদের এক্সিবিশন। সেকেন্ড এক্সিবিশন রয়েছে Bardhaman Agnisakshi marriage hall, 31st March. First one sari, wow, Bishnupuri four ply কাতান সিল্কের রেপ্লিকাতে করেছি পিসগুলো। এর উপর কালার কম্বিনেশনটা জাস্ট চেক this one. প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভের মধ্যে রয়েছে। Banalata Boutique-এর এক্সিবিশনগুলো আপনারা অবশ্যই ভিজিট করুন। আর যারা কলকাতায় রয়েছেন তারা যদি আমাদের কাউন্টার ভিজিট করতে চান তো অবশ্যই Garia, Ushapalli, Usha apartment, south and gas গোডাউনের কাছে প্রত্যেক রবিবার কিন্তু আমরা থাকছি। সেকেন্ড একটা দেখাচ্ছি, কাতানের রেপ্লিকার উপর Gujarati stitch. Wow, check this beautiful one. এই থাকছে আঁচল, ব্লাউজ পিসটাও রয়েছে এরকম এক্সক্লুসিভ 3D কাতানের উপর। এই রয়েছে বডিটা, প্রচন্ড এক্সক্লুসিভ দেখতে কালার কম্বিনেশনটা, গুজরাটি স্টিচ পুরো বর্ডারের মধ্যে। যারা আমাকে কোয়ারিজ করেন যে বডিটা একটু হালকা থাকবে আর বডিতে এরকম ধরনের একটা গুজরাটির বুটাস থাকবে, তাদের জন্য এই ধরনের শাড়িগুলো করেছি। প্রত্যেকটা কিন্তু এক্সক্লুসিভ পার্টি ওয়্যার পিস, আর প্রত্যেকটার সাথেই ব্লাউজ পিস রয়েছে। আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল এক্সিবিশন রয়েছে 4, 5, 6 শিলিগুড়ি Cosmos Mall. তো শিলিগুড়ির যারা রয়েছেন অবশ্যই ভিজিট করুন শিলিগুড়ি Cosmos Mall. টাইমিং হচ্ছে 10টা থেকে রাত্রি 8টা। 4, 5, 6 ডেটটা মনে রাখবেন, 4, 5, 6 এপ্রিল। এই থাকছে আঁচল। কলকাতায় কিন্তু এই ধরনের সব কালেকশনগুলোই আপনারা পাবেন 29th March, Nari Seva Sangha, Jodhpur Park. আর শান্তিনিকেতন যারা বেড়াতে আসছেন তারা তো অবশ্যই অবশ্যই ভিজিট করুন আমাদের Banalata Boutique. এই থাকছে শাড়িটার লুক, অরেঞ্জ কালার, কি কালারটা অপূর্ব না? এই শাড়িগুলো যে কোনো বিয়ে বাড়িতে আপনি পরে যান, জাস্ট মন ভালো করে দেওয়ার মতন এক একটা পিসেস। অসাধারণ দেখতে কালেকশনটা, জাস্ট চেক this one. পদ্মকাঁথার মধ্যে ডিজাইনটা আমি করেছি, একদম ট্র্যাডিশনাল শান্তিনিকেতনের যে এলিগেন্ট ডিজাইন হয় তারই একদম সেম পিস। এই থাকছে আঁচল, আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। আবারও শাড়িটা ব্লাউজ পিস আপনাদের দেখিয়ে দিই, এরকম ডুয়াল টোনের মধ্যে ব্লাউজ পিস। এটা রয়েছে একটা চেলির মধ্যে অসম্ভব সুন্দর কাজের ফিনিশিংটা। জাস্ট আঁচলটা দেখলেই শাড়িটার প্রতি একটা আলাদা রকমই আকর্ষণ চলে আসে। এই থাকছে বি পিঠ পাটটা, এই থাকছে বডি। তো আমাদের কিন্তু চৈত্র সেল স্টার্ট হয়ে গেছে। আপনারা অবশ্যই অবশ্যই শাড়িগুলো নিজের ওয়ার্ড্রপে রাখতে গেলে আমাদের Banalata Boutique-এর যে বুকিং নাম্বার আছে তাতে হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। এই শাড়িটা কেমন লাগছে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই আপনারা জানান। Just check this one, so elegant, so beautiful one. এটার কিন্তু ডুয়াল টোনটা থাকছে একটা গ্রিনের সাথে ম্যাজেন্ডা। ওয়াও, ওয়াও কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। যে কোনো পার্টিতে জাস্ট এই ধরনের শাড়িগুলো পরে যান, সবার নজর থাকবে পুরো ফিক্সড আপনার উপরে। এই গুজরাটিটা দেখে মানে আমার তো প্রচুর লোভ লাগছে, আর কোন কোন দিদির কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। 3D কাতানের রেপ্লিকার উপর এই ধরনের এক্সক্লুসিভ কালেকশনগুলো আমরা আপনাদের জন্যই এনেছি। শুধুমাত্র বিয়ে বাড়ি, পার্টি ওয়্যার, অবশ্যই দুর্গাপুজোতেও এই ধরনের কালেকশন আপনারা বেছে নিতে পারেন। প্রচন্ড এলিগেন্ট দেখতে। Wow, check this beautiful one. এই শাড়িটাও অসম্ভব সুন্দর, মানে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন জাস্ট মন ছুঁয়ে যাওয়ার মতন। এই থাকছে শাড়ির আঁচল। নেক্সট দেখাচ্ছি আবারও একটা ডুয়াল টোন কালারের মধ্যে, পিঙ্কের সাথে গ্রিনের একটা ডুয়াল টোন। এই থাকছে আঁচল। আঁচলে এটার একটা সানফ্লাওয়ার করেছি, যেটা একদম কার্পেট কাঁথা ফিনিশিং এ। এই রয়েছে শাড়ির ব্লাউজ পিস, এই থাকছে শাড়ির বডি। অসাধারণ। আর সব থেকে যেটা আমাকে অ্যাট্রাক্ট করছে, আপনাদের নিশ্চয়ই করছে, এই শাড়ির বডিতে ছোট ছোট বুটাস, এত সুন্দর করে বডিতে ছোট ছোট বুটাস করেছি কি শাড়িটা পরলে, খুলে পরলে এত দুর্দান্ত লাগবে দেখতে। আর অবশ্যই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই রেপ্লিকা কাতানের গ্লেজটা কতটা ইউনিক থাকছে। Wow, check this beautiful one. Next one, প্রচন্ড এলিগেন্ট দেখতে পিসটা। আমার তো মনে হচ্ছে প্রত্যেক কটা কালার নিজের জন্য রেখে দিয়ে, বাট অবশ্যই আপনাদের জন্যই কালারগুলো বানিয়েছি। অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর কলকাতা এক্সিবিশনের ডেটটা মনে আছে তো? 29th March, Nari Seva Sangha, Jodhpur park. আপনাদের আশা কিন্তু চাই চাই। আর বর্ধমানের আমাদের এক্সিবিশনের ডেট হচ্ছে 31st March, যেটা হচ্ছে বর্ধমান অগ্নিসাক্ষী ম্যারেজ হল। এই ধরনের প্রত্যেকগুলো কালেকশন নিয়ে আপনাদের জন্য আমরা থাকছি আমাদের পসরা সাজিয়ে। আপনাদের আশা কিন্তু চাই চাই। এই কালারটাও অসম্ভব সুন্দর একটা পিস রয়েছে। এই থাকছে আঁচল, এই চলে যাচ্ছে ব্লাউজ পিস। শিলিগুড়ির এক্সিবিশনের ডেট হচ্ছে আমাদের 4, 5, 6 এপ্রিল। এই বর্ডারটা জাস্ট নোটিশ করবেন, ছোট্ট ছোট্ট ইন্ট্রিগেট কাজের মধ্যে, যেটা শান্তিনিকেতনের ট্র্যাডিশনাল কাজ, সেই ধরনের কাজগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে রেখেছি। এই রয়েছে বডি। 4, 5, 6 এপ্রিল আমরা থাকছি শিলিগুড়ি, শিলিগুড়ি কসমস মল। অবশ্যই আপনারা ভিজিট করুন এই ধরনের Banalata Boutique-এর এক্সক্লুসিভ কালেকশন একদমই হোলসেল প্রাইসে অ্যাচিভ করতে। প্রত্যেকটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা হোলসেল প্রাইসে। তো অবশ্যই অবশ্যই আসবেন Banalata Boutique, আর অবশ্যই আমাদের এক্সিবিশনগুলো ভিজিট করবেন। Check this beautiful one. Wow, so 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 beautiful one. প্রচন্ড এলিগেন্ট দেখতে পিসটা। গুজরাটি স্টিচের মধ্যেও আবারও একটা রেপ্লিকা কাতানের পিস।
এই থাকছে আঁচল, এই চলে যাচ্ছে ব্লাউজ পিস, এই থাকছে বডি। এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ, প্রত্যেকটা কালেকশন এতটাই সুন্দর যে এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ। অসম্ভব সুন্দর পিসগুলো, যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। নেক্সট থাকছে আবারও একটা রেপ্লিকা কাতানের কম্বিনেশন। এই থাকছে আঁচল, আঁচলে এটার কিন্তু আমি চিলির কাজ দিয়ে বানিয়েছি, যেটা শাড়িটাকে আরো আরো সুন্দর বানিয়েছে। এই থাকছে বডি, একদম একটা বিউটিফুল পিচ পিঙ্ক কালারের মধ্যে কম্বিনেশনটা চলে যাচ্ছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। এই থাকছে শাড়ির লুক, অনবদ্য দেখতে। এই থাকছে শাড়ির লুক। লাস্ট ওয়ান আজকের ভিডিওর বিউটিফুল একটা পিঙ্কিশ পার্পল, পিঙ্কিশ পার্পল। এই থাকছে আঁচল, এই চলে যাচ্ছে ব্লাউজ পিস, এই থাকছে বডির পার্ট। তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আর অবশ্যই অবশ্যই ভিজিট করুন আমাদের কলকাতা exhibition 29th March, Nari Seva Sangha, Jodhpur park. এই থাকছে আজকের ভিডিও লাস্ট ওয়ান শাড়ি।